কুমড়ো শাকের চচ্চড়ি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কুমড়ো শাকের চচ্চড়ি। কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক আটি নিয়েছি কুমড়োর শাক। কুমড়োর শাক, ডাঁটা সবগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো মতন 3 থেকে 4 বার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, একটা বড় সাইজের বেগুনকে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে ঝিঙে, ঝিঙেটাকেও একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকেও কিন্তু টুকরো করে কেটে নিয়েছি। আর 4টে নিয়েছি আমি কাঁচা পাকা লঙ্কা। এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে আর 3 টেবিল চামচ পোস্ত, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। যে কোনো চচ্চড়ি সর্ষের তেলে করলে কিন্তু বেশি টেস্ট হয়। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম 1 টেবিল চামচ 5 ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা দিয়ে 18 থেকে 20 সেকেন্ড ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা 5 ফোড়নের গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য আমি আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি প্রথমে আলুকে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট আমি আলুকে ভেজে নিলাম। আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব বাকি সবজি, ঝিঙে, বেগুন আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন কিন্তু কোনো রকম নুন বা হলুদ আমি এতে দেব না। প্রথমে 2.5 থেকে 3 মিনিট আমি সবজিগুলোকে একটু রান্না করে নেব। সমস্ত সবজিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট আমি সবজিগুলোকে রান্না করে নেব।
কভার দিয়ে মিনিট তিনেক সবজিগুলোকে একটু কষিয়ে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব। ঝিঙে থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়েছে দেখুন। এই জলেই কিন্তু আমার সবজিগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিচ্ছি, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে সমস্ত সবজিকে একবার ভালো মতন মিশিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কোনো সবজি এতে আমি দেবো না। এখন লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োকে একবার ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে ভালো মতন এখন সবজিকে কষিয়ে নেব। গুঁড়ো মশলার সাথে খুব ভালো মতন সমস্ত সবজিকে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োর শাক আর ডাঁটা। কুমড়োর শাক আর ডাঁটা পুরোটাই দিয়ে দিলাম। এখন কিন্তু ভালো মতন মেশানো যাবে না, প্রথমে কভার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। শাকটা একটু মজে এলে তারপরে ভালো মতন মিশিয়ে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। শাক ডাঁটা পুরোটাই কিন্তু অনেকটাই মজে গেছে, মজে গিয়ে দেখুন কমে গেছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাককে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আরও 2.5 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। এইভাবে কিন্তু বারবার কভার দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। একবার ভালো মতন মিশিয়ে হাফ কাপ দিয়ে দিলাম জল। জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব।
কভার তুলে খুব ভালো মতন শাক আর সবজিকে মিশিয়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কুমড়োর ডাঁটার চচ্চড়িতে একটু যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে টেস্ট হয় না। এদিকে আলুটাও আমি চেক করে নিলাম, দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হওয়া মানে সমস্ত শাক সবজিও সেদ্ধ হয়ে যাওয়া। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি যে সর্ষে আর পোস্তর একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে একবার ভালো মতন মিশিয়ে নেব। সর্ষে পোস্তর পেস্ট দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, 2 থেকে 2.5 মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। আমার আজকের রেসিপি কুমড়ো ডাঁটার চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা like, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে আর পোস্তর পেস্ট দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো চচ্চড়িতে নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে চচ্চড়িতে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। সর্ষের তেল দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এখন একটা সার্ভিং বলে তুলে নিলাম। অবশ্যই একবার আমার মতন এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি বানিয়ে দেখুন, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।